আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে একটা কাহিনী শোনাই। কদিন আগে একটা জায়গাতে গিয়েছিলাম, যেখানে গিয়ে দেখি যে ভিভো ফোনের দুর্নাম চলতেছে। একটা লোক বলতেছে যে ভিভো ফোনে ভালো ক্যামেরা দেয় না, চিপসের বিভিন্ন পার্টে ক্রস কাটিং করে। কিন্তু কয়েকদিন পর দেখি তার হাতেই ভিভো ফোন। কাহিনীটা মজার ছিল না? হ্যাঁ, দুই দিন আগে হাতে চলে আসে ভিভোর নতুন লঞ্চ করা Vivo Y18, যার অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে 6 GB RAM, 128 GB internal storage, 16,000 টাকা। দুই দিন এটাকে নিজের আপন ডিভাইস হিসেবে ব্যবহার করেছি। রেগুলার মাল্টিটাস্কিংয়ের পাশাপাশি এই উত্তপ্ত গরমে দিয়েছিলাম গেমিংয়ের হেভি প্যারা। এরপরে কি হয়েছে জানার জন্য দেখে ফেলুন ফুল রিভিউ, যেখানে এই ফোনটার ভালো মন্দের সারমর্ম বিশ্লেষণ করা হবে। আপনাদের সাথে আমি থাকছি সাখাওয়াত হোসেন লিমন, আপনারা দেখতেছেন gaany Vai। অ্যান্ড ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল ওপেন করে রাখবেন। ওয়েট ওয়েট ওয়েট, এই ফোনটা যারা পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু এসকে টেলিকমে যোগাযোগ করতে পারেন। তাদের কাছে আপনারা ভিভো সকল স্মার্টফোন পেয়ে যাবেন। অ্যান্ড এই ফোনটি পারচেস করে gaany Vai রেফারেন্স দিলে আলাদা করে স্পেশাল গিফট অ্যান্ড ডিসকাউন্টও পেয়ে যাবেন কিন্তু। তাই অবশ্যই যোগাযোগ করতে পারেন এসকে টেলিকম। এইটার বিবরণ বলার আগে চলুন দেখি বক্সে কী কী পাচ্ছেন। বক্সটি ওপেন করলে ফোনের পাশাপাশি silicone back cover, SIM ejector tool, USB A to type C কেবলের পাশাপাশি 15 ওয়াটের একটা চার্জার পেয়ে যাচ্ছেন। এখন আসেন ফোনের দিকে। দেখতে 8-10টা ভিভো ফোনের মতোই ক্লিন অ্যান্ড প্রিমিয়াম লুক দেওয়া হয়েছে। হাতে ধরে স্টার্ডি একটা ফিল দেয়। যদিও পুরো ফোনটাই plastic build and polycarbonate body, কিন্তু এইটার ব্যাক পার্টে এই যে ফ্রস্টেড টাইপের ফিনিশ দেওয়া হয়েছে, যার জন্য এটাতে ফিঙ্গার ক্যাচ করে না এবং এটাতে দাগ পড়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু ক্যামেরা মডিউলের যে পার্টটা আছে, এই পার্টটা একটু গ্লসি অ্যান্ড এখানে দাগ পড়ে যাচ্ছিল। ভালো লেগেছে যে এইটার কালারটা শিফট হয়, আপনারা যখন ডিফারেন্ট অ্যাঙ্গেলে ধরবেন এটা দেখতে একটু বেশি অ্যাট্রাকটিভ লাগে। বাদ পড়ে নাই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যেটা অ্যাকুরেট ছিল, বাট কিছুটা অ্যানিমেশন ঢিলে, ইভেন মাঝে মাঝে দেখলাম যে মিসম্যাচ করে। 5000 mAh battery হওয়ার পর এইটার থিকনেস হচ্ছে যে 8.4 মিলিমিটার। যদিও শুরুর দিকে হাতে ধরলে কিছুটা মোটা লাগে, বাট দুই দিনের ব্যবহারে ইউজ টু হয়ে গিয়েছিল। এটার ওয়েট হচ্ছে 185 গ্রাম, যেটা আমার কাছে ভালো লেগেছে। ওয়েট ডিস্ট্রিবিউশন ঠিকঠাকই ছিল, গ্রিপিং করতে অসুবিধা হয় না। তবে যাদের হাত ছোট তাদের এক হাতে ব্যবহার করতে গেলে কিছু সমস্যা হইতে পারে। এখানে সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে, যেটা 16,000 টাকায় অনেকটাই বেমানান। এই প্রাইস পয়েন্টে অনেকে ডুয়াল স্পিকার দিতেছে। সাউন্ড কোয়ালিটি ঠিকঠাকই ছিল, তবে যখন ফুল সাউন্ডে গান শুনবেন তখন কিছুটা ডিস্টরশন খেয়াল করবেন। থাকছে না কোনো সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক, এটা অবশ্যই মিস করব। এখানে আপনারা দুইটি সিমের পাশাপাশি মেমোরি এক্সপান্ড করতে পারবেন। থাকছে type C port and 3.5 millimeter headphone jack, and এটার পাশাপাশি IP54-এ সাপোর্ট পেয়ে যাচ্ছে। এই ফোনটার ডিসপ্লে পার্টে আসলে অনেকেই হতাশ হবেন, কেননা এইটাতে ব্যবহার করা হয়েছে 6.56 ইঞ্চের একটি IPS HD+ display, যার PPI হচ্ছে 269 PPI। 24 সালে আইসা নচ, তার উপরে হচ্ছে যে HD+, যেটা অনেকটাই বেমানান। এই প্রাইস পয়েন্টে অনেক ব্র্যান্ডই বর্তমান সময়ে ফুল HD প্লাসের পাশাপাশি পাঞ্চহোল দিতেছে।
যদি এটার ভালো খারাপ নিয়ে বলতে হয়, এমনিতে রেগুলার লাইফে ঠিকঠাক ছিল, এনাফ ব্রাইট অ্যান্ড কালারফুল, তেমন কোনো রকম কালার শিফটিং খেয়াল করে নাই, ভিউইং অ্যাঙ্গেলও ভালো ছিল। তবে HD+ হওয়ার জন্য কাছে থেকে যখন ভিডিও দেখবেন তখন কিছুটা শার্পনেসের ঘাটতি ফিল করবেন। তবে ভালো ব্যাপার যে আগের বারের থেকে এখানে আপগ্রেড করা হয়েছে, এটাতে ব্যবহার করা হয়েছে 90 হার্জের high refresh rate. Day to day multitasking, social media browsing করতে গিয়ে তেমন কোনো রকম লেটেন্সি খেয়াল করে নাই, ঠিকঠাকই ছিল। আর এইটার যে 90 হার্জটা আছে এটা ভালোভাবেই পুশ করতে পারে। তবে এটার প্রোটেকশন হিসেবে কি থাকছে এটা অ্যাকুরেটভাবে জানতে পারি নাই, যার জন্য অবশ্যই আলাদা করে একটি স্ক্রিন প্রোটেক্টর লাগিয়ে রাখবেন। ভিউইং অ্যাঙ্গেল ভালো ছিল। এটার যে আর এর চিন অ্যান্ড বেজেল নিয়ে যদি বলতে হয় তাহলে এটা ঠিকঠাকই ছিল, তবে লোয়ার চিনটা যদি আরেকটু ন্যারো রাখা হইতো তাহলে দেখতে আরেকটু বেশি ভালো লাগতো। আর এর পিক ব্রাইটনেস হচ্ছে 840 নিটস, যেটা রেগুলার লাইফে ঠিকঠাকই ছিল, ইনডোর অ্যান্ড আউটডোরে ভালোভাবে ব্যবহার করতে পারতেছিলাম, তেমন কোনো রকম সমস্যা হয় নাই, এনাফ ব্রাইট অ্যান্ড ভিজিবল ডিসপ্লেটা। তবে যখন ডিরেক্ট সানলাইটে ব্যবহার করবেন তখন এইটা নিয়ে কিছুটা সমস্যায় পড়বে। এছাড়া যদি ব্রাইটনেস নিয়ে বলতে হয় তাহলে এটা ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করতে পারে, এটা নিয়ে তেমন কোনো রকম সমস্যা খেয়াল করে নাই। এইখানেও আগের বারের মতোই কোনো রকম পরিবর্তন ছাড়াই ব্যবহার করা হয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার মেন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের মেন সেন্সর, আরেকটা হচ্ছে 0.8 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, অ্যান্ড এইটা দিয়ে আপনারা আপ টু 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। তো যদি এর পিকচারগুলো নিয়ে বলতে হয় তাহলে দিনের বেলায় ভালো লাইটিং কন্ডিশনে ঠিকঠাক ছিল, কালার কন্ট্রাস্ট, ব্রাইটনেস, ইভেন হচ্ছে যে এটা তোলা ছবিগুলো ঠিকঠাকই আসে। তবে যখন একটু জুম করে দেখবেন তখন কিছুটা ডিটেল ইভেন হচ্ছে যে শার্পনেসের ঘাটতি ফিল করবে। আর যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তাহলে আগের বারে Y17s এর থেকে এখানে আসলেই আপগ্রেড করা হয়েছে, এজ ডিটেকশন ইভেন হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড ব্লার এইগুলোতে কাজ করেছে। তবে 16,000 টাকা প্রাইস পয়েন্ট হিসাব করলে এখনও এইখানে ইমপ্রুভের দরকার আছে। চুলের এরিয়া ইভেন হচ্ছে যে আপনার এজ ডিটেকশনের যে ব্যাকগ্রাউন্ড ব্লারটা আছে এখনও কিছুটা আর্টিফিশিয়াল লাগে। এটার পাশাপাশি হচ্ছে যে OnePlus দিয়ে আমি ছবি তুলেছিলাম নর্থ N30 SE দিয়ে, পাশাপাশি ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন যে OnePlus তোলা ছবিগুলো ভিভোর থেকে বেশি কালারফুল, ইভেন হচ্ছে যে এজ ডিটেকশন বেশি ভালো ছিল। আর যদি ফ্রন্ট ক্যামেরা নিয়ে বলতে হয় তাহলে এটার তোলা ছবিগুলো সত্যিকার অর্থে আমার কাছে ভালোই লেগেছে, খারাপ বলবো না। তবে এখানে যদি আরেকটু হায়ার মেগাপিক্সেল দেওয়া হইতো, এখানে 16 মেগাপিক্সেল অথবা 13 মেগাপিক্সেল, তাহলে ছবিগুলো আরেকটু বেশি ভালো হতো। তারপরে স্কিন টোন ব্রাইটনেস ভালো কাজ করেছে। আর যদি পোর্ট্রেট মোড নিয়ে বলতে হয় তা সেইখানেও ভালো হয়েছে, চুলের এরিয়াগুলোতে আগের থেকে ভালো এজ ডিটেকশন করে, তারপরে কিছু কিছু জায়গাতে মিসম্যাচ করে। তারপরে ছবিগুলো দিয়ে দিলাম, অবশ্যই দেখে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। এখন যদি এর পারফরমেন্স নিয়ে বলতে হয় তাহলে এইখানেও কোনো রকম পরিবর্তন ছাড়াই ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Helio G85। এটাও তারা Y17s ব্যবহার করেছিল, এইখানে একটু পরিবর্তন করার দরকার ছিল। এটা হচ্ছে 12 ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা।
আর এইটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন 6 GB RAM and 128 GB internal storage। আর স্টোরেজ টাইপ হচ্ছে eMMC 5.1। G85 ভালো চিপসেট, প্রাইস পয়েন্ট অনুযায়ী ঠিকঠাকই বলা যায়, বাট এই প্রাইস পয়েন্টে অনেকে এটার থেকে বেটার চিপসেট দিতেছে। প্রথম ধাপে এটা দিয়ে আমরা বেঞ্চমার্ক টেস্ট করেছি, যেটা সিঙ্গেল করে 401 অ্যান্ড মাল্টি করে 1205 স্কোর করে। এছাড়া যদি এর পারফরমেন্স নিয়ে বলতে হয় তাহলে 6 জিবি সুবাদে বেসিক কাজকর্ম যেমন হচ্ছে যে day to day multitasking, social media browsing, Facebook চালানো, ইউটিউব দেখা, টুকটাক যে কাজকর্মগুলো আছে সেগুলো ভালোভাবেই সারতে পারতেছিলাম। App opening speed price point অনুযায়ী ঠিকঠাকই আছে। র্যাম ম্যানেজমেন্ট ঠিকঠাকই বলবো, বাট ব্যাকগ্রাউন্ডে যখন 10-12টার উপরে অ্যাপ রেখে কাজ করবেন তখন কিছুটা ল্যাগি ল্যাগি ভাব খেয়াল করেছি। আর যদি এর গেম প্লে নিয়ে বলতে হয় তাহলে 16,000 টাকা প্রাইস পয়েন্টে এটা দিয়ে আপনারা সব রকমের গেম প্লে করে নিতে পারবেন। তবে যারা হচ্ছে যে টুকটাক গেমার এটা দিয়ে ভালো একটা আউটপুট পেয়ে যাবেন, যেমন হচ্ছে যে সাবওয়ে সার্ফার, টেম্পল রান, টুকটাক ফুটবল খেলেন, ক্রিকেট খেলেন, এগুলো ভালোভাবেই খেলতে পারতেছিলাম, তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পাই নাই। আর যখন হচ্ছে হার্ডকোর গেম প্লের কথা আসে তখন এটা দিয়ে আমি অ্যাসফল্ট 9 খেলেছিলাম। গেম প্লে যদিও শুরুর দিকে ভালো ছিল, বাট কালারটা কিছুটা স্যাক্রিফাইস করতে হবে। আবার গাড়িগুলো যখন ক্র্যাশ করে তখন কিছুটা ফ্রেম ড্রপের দেখা পেয়েছি। এটা দিয়ে কল অফ ডিউটি মোবাইল খেলেছি, যেটা মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন। গেম প্লে যদিও শুরুর দিকে ভালো ছিল, বাট একটানা অনেকক্ষণ গেম প্লে করার পর ফোনটা বেশ ভালো পরিমাণে হিট হয়। এটার পাশাপাশি হচ্ছে যে ফ্রেম ড্রপের দেখা পেয়েছি। তাই যারা পারফরমেন্সের জন্য স্মার্টফোন নিতে যাচ্ছেন তারা ওয়ানপ্লাসের নর্ড N30 SE 5Gটা দেখতে পারেন। আর এর সফটওয়্যার পার্টে আসলেই পাচ্ছেন Android 14 out of the box Funtouch OS 14। Funtouch OS 14 নিয়ে বলতে গেলে এটা ওপেন করলে সবার আগে যে জিনিসটা খেয়াল করবেন, এখানে প্রি ইনস্টল অ্যাপ, ইভেন হচ্ছে যে হট অ্যাপ, হট গেম, এগুলোর রেকমেন্ডেশন আসে। অ্যান্ড এইটার জন্য day to day multitasking, social media browsing যখন করতেছিলাম তখন অ্যাডের দেখা পেয়েছি, বাট 6 জিবি র্যামের সুবাদে day to day multitasking, social media browsing করতে গিয়ে তেমন কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পাই নাই। যদি বাগবাল্লুকের কথা বলতে হয় তাহলে তেমন কিছু পাই নাই, বাট এটার যে ইউআইটা আছে এটা মাঝে মাঝে হচ্ছে যে কিছুটা ল্যাগি ল্যাগি হয়ে যায়, যে জিনিসটা ভালোভাবে খেয়াল করেছি। তো সব কিছু তো শুনলেন, বাকি থাকলো এর ব্যাটারি। এইটাতে ব্যবহার করা হয়েছে 5000 mAh battery. যদি এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে day to day multitasking, social media browsing, regular 60 hertz ব্যবহার করে এইসব কাজকর্ম করে 8 থেকে 9.5 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়েছি। যারা হচ্ছে যে হার্ডকোর ইউজার, একটানা গেম প্লে করেন, সবসময় ফোন ব্যবহার করেন, তারা এটা থেকে 5.5 থেকে 6.5 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পেয়ে যাবেন অনায়াসে। আর এই বক্সে দেওয়া হয়েছে 15 ওয়াটের একটা চার্জার, তবে এখানে আরেকটু হায়ার ওয়াট দিলে ভালো হইতো। তারপরে এটা দিয়ে 0 to 100% হইতে 1 ঘন্টা 40 থেকে 45 মিনিটের মতো সময় লাগে। ওভারঅল 16,000 টাকা প্রাইস পয়েন্টে এটা যে বেস্ট ডিল না, এটা আপনারাও ভালো করে জানেন। তারপরে যারা ভিভো লাভার আছেন তাদের জন্য যদি বলতে হয় তাহলে এইটা বলতে হবে যে আগের বারে যে Y17s ছিল সেখান থেকে এখানে আপডেট করা হয়েছে।
ডিজাইন, ডিসপ্লে, ইভেন হচ্ছে যে ক্যামেরা পার্ট, এই পার্টে আগের বারের থেকে ইমপ্রুভ করা হয়েছে। তবে যদি 16,000 টাকা প্রাইস পয়েন্টের হিসাব করেন তাহলে আমি বলবো যে এই প্রাইস পয়েন্টে আরও বেশি ইমপ্রুভের দরকার আছে। বিশেষ করে 16,000-এ পাঁচশো দরকার অ্যান্ড ক্যামেরা পার্টে আরও বেশি ইমপ্রুভের দরকার আছে। কেননা এই প্রাইস পয়েন্টে ওয়ান প্লাসের যে নর্ড N30 SE 5Gটা আছে ওটার ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, এটার থেকে অনেকটা ভালো। তাই যারা হচ্ছে যে হেভি গেম প্লে ইভেন হচ্ছে যে সবসময় ব্যবহার করার জন্য একটা স্মার্টফোন খুঁজতেছেন তারা ওয়ান প্লাসের নর্ড N30 SE 5Gটা নিতে পারেন। আর যারা হচ্ছে যে বেসিক কাজকর্ম করেন, আব্বা আম্মার জন্য নিতে যাচ্ছেন, তারা এটা দেখতে পারেন। ভিভোর একটা ভালো জিনিস হচ্ছে যে ভিভোর লং টাইম একটা রেগুলার পারফরমেন্স দিয়ে যায়।